মানুষের মূল্য শিক্ষণীয় গল্প। আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকমই একদিন সেই ছোট্ট ছেলেটি তার বাবাকে জিজ্ঞাসা করলো, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট্ট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তার বাবা। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি বলল, পৃথিবীতে তো অনেক রকমই মানুষ আছে, তাহলে কারো মূল্যই কি তাহলে নির্ধারণ করা যাবে না? পিতা বললেন, না, এটা সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞাসা করলো, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেন কেউ গরিব, কেন বা কেউ বেশি সম্মান পায়, আবার কেনই বা কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন, ছেলেকে বলে বোঝানো যাবে না, তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে হাপুরের উপরে যে লোহার রডটা পড়ে রয়েছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলেটি বলল, ওমা, আজ সকালেই তো তুমি এটা একশো টাকা দিয়ে বিক্রি করেছ, সুতরাং এটার দাম একশো টাকা। বাবা বললেন, আমি যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানিয়ে দেই তাহলে এর থেকে আমি কত টাকা পাবো? ছেলে বলল, একটা কাস্তের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচটা কাস্তের দাম দুইশো পঞ্চাশ টাকা পাবে। বাবা বলল, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে বলল, তাহলে তো এটা আরো বেশি দামে বিক্রি করতে পারবে এবং বেশি টাকা লাভ করতে পারবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এবার বাবা ছেলেকে বুঝালেন, যেভাবে লোহার রডটি পরিবর্তনের সাথে সাথে তার মূল্য পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছে এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই সেই মানুষের মূল্য নির্ধারিত হয়। ছেলে বললেন, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে গরিব ও ধনী দেখা যায়। বাবা এবার বললেন, বাহ, এই তো বেশ ভালোই বুঝেছ।
প্রিয় বন্ধুরা, আমাদের শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।